কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে কেমিস্ট্রি ক্লাসে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা ইতিমধ্যে আমরা নবম দশম শ্রেণীতে করে এসেছি এবং এইচএসসির ক্ষেত্রে একাডেমিক এবং অ্যাডমিশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব? আমরা আজকে আলোচনা করব পর্যায় সারণীতে মৌলের ধর্মসমূহের পরিবর্তন। তো আমরা জানি পর্যায় সারণীর উপর থেকে যত নিচে আসা যায় তখন তত আমরা কি পাই? গ্রুপ, এবং বাম থেকে ডানে গেলে আমরা কি পাই? পর্যায়। তো এই যে পর্যায় সারণীতে মৌলের পর্যাবৃত্ত ধর্মসমূহের যে পরিবর্তন, এই পরিবর্তনটা আমরা ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। আমরা মনে রাখবো কি বিডিপিও, অর্থাৎ বাংলাদেশ পোস্ট অফিস। তো এখান থেকে কি দাঁড়ায়? বিতে বিজারণ ক্ষমতা, ডিতে ধাতব ধর্ম, পিতে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, ওতে অক্সাইড মৌলের ক্ষারীয় ধর্ম। তো এখান থেকে আমরা কিভাবে মনে রাখতে পারি যে এই চারটার মাধ্যমে মৌলের ধর্মসমূহের পরিবর্তন? মনে রাখবা গ্রুপের ক্ষেত্রে কি হবে? বৃদ্ধি পাবে, এবং পর্যায়ের ক্ষেত্রে কি হবে? হ্রাস পাবে। এই চারটা বাদে আর যত পর্যায়বৃত্ত ধর্ম আছে সবগুলো এই বিডিপিওর উল্টো। অর্থাৎ যদি আমরা আয়নিক ধর আয়নীকরণ শক্তির কথা চিন্তা করি তো গ্রুপের ক্ষেত্রে আয়নীকরণ শক্তি কি হবে? হ্রাস পাবে, এবং পর্যায়ের ক্ষেত্রে কি হবে? বৃদ্ধি পাবে। এখন কয়েকটা এমসিকিউর মাধ্যমে জিনিসটা আরো ভালোভাবে ক্লিয়ার করা যাক। তো এখন আমরা একটা কোশ্চেন খেয়াল করি, কি বলা আছে? নিচের কোনটির বিজারণ ক্ষমতা বেশি? তো প্রথম অপশনটা দেখি। প্রথম অপশনে কি দেওয়া আছে? Sodium, magnesium, aluminium, silicon. তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবা যে এখানে কিসের ক্ষেত্রে দেওয়া আছে? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অবশ্যই পর্যায়ের ক্ষেত্রে দেওয়া আছে। তো পর্যায়ের ক্ষেত্রে বিজারণ ক্ষমতা কি পায়? হ্রাস পায়। আমাদের কোশ্চেনে কি বলছে যে নিচের কোনটির বিজারণ ক্ষমতা বেশি, তাহলে অবশ্যই পর্যায় সারণীর পর্যায়ের ক্ষেত্রে সর্ববামে যেটা অবস্থিত তার বিজারণ ক্ষমতা বেশি হবে। তো এখানে দেখো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এদের মধ্যে সবার বামে অবস্থান কার? সোডিয়াম। তো এদের অ্যান্সার কি হবে? সোডিয়াম। এখন দ্বিতীয় অপশন খেয়াল করি। দ্বিতীয় অপশনে কি আছে? হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম। এটা খেয়াল করলে দেখতে পাবো যে এটা কিসের ক্ষেত্রে দেওয়া আছে? গ্রুপ, এক নম্বর গ্রুপের ক্ষেত্রে। তো গ্রুপের ক্ষেত্রে বিজারণ ক্ষমতাটা কি হয়? বৃদ্ধি পায়। তো আমরা দেখব যে গ্রুপের ক্ষেত্রে সবার শেষে অর্থাৎ সবার নিচে যার অবস্থান তার বিজারণ ক্ষমতা বেশি। এখন দেখো হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এদের মধ্যে সবার নিচে অবস্থান কার? পটাশিয়ামের। তো অ্যান্সার কি হবে? পটাশিয়াম। এখন আমরা বিডিপিও বাদে, এটা অবশ্য বিডিপিও টেকনিকে, বিডিপিও বাদে আরেকটা কোশ্চেন দেখি, তাহলে জিনিসটা আরো বেশি ক্লিয়ার হবে। তো এখানে কি বলা আছে? নিচের কোনটির ইলেকট্রন আসক্তির মান কম। তো ইলেকট্রন আসক্তির কথা যে এখানে আসছে তো কি বিডিপিওর উল্টো। তো ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে উপর থেকে নিচে আসলে অর্থাৎ গ্রুপের ক্ষেত্রে কি হবে? হ্রাস পাবে, এবং পর্যায়ের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। এখন আমরা প্রথম অপশনটা খেয়াল করলে দেখতে পাচ্ছি দেওয়া আছে লিথিয়াম, বেরিলিয়াম, নাইট্রোজেন এবং কার্বন। তো এটা কিসের ক্ষেত্রে দেওয়া আছে? এটা দেখো খেয়াল করলে বুঝবো এটা অবশ্যই পর্যায়ের ক্ষেত্রে দেওয়া আছে। তো পর্যায়ের ক্ষেত্রে ইলেকট্রন আসক্তি কি হবে? পর্যায়ের ক্ষেত্রে ইলেকট্রন আসক্তির মান বৃদ্ধি পাবে। কিন্তু কোশ্চেনে কি বলা আছে? নিচের কোনটির ইলেকট্রন আসক্তির মান কম। তো দেখো লিথিয়াম, বেরিলিয়াম, নাইট্রোজেন ও কার্বনের মধ্যে সবার বামে যার অবস্থান তার অবশ্য কম হবে। তো সবার বামে অবস্থান কার? লিথিয়ামের। তো অ্যান্সার কি দাঁড়াচ্ছে? লিথিয়াম। এখন প্রিয় স্টুডেন্ট, শেষের যে অপশানটা আছে সবার কাছে অনুরোধ থাকবে তোমরা কমেন্ট বক্সে এই অ্যান্সারটা জানিয়ে দাও। তো এরকম সুন্দর সুন্দর টেকনিক শিখতে হলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।